কিন্তু এরকম অমানব অমানবিক অত্যাচার করা তারপরে ঠিক হয় নাই। তারা বোঝে না, যারা কুপাচ্ছে তারা বোঝে না, তারা জানে তো, সবকিছু জানে, সব বুবা। তার প্রতি কেন এটা করলো, এটা কেন হলো? আমরা বিচার চাই।
কারা মারতে পারে এটা?
এটা এটা যে কারা মারছে এটা আমি দেখি নাই।
জি ভাই, জি ভাই,
B company, B company.
B Company নামে কে আছে সে তারা মারছে।
কোন কোম্পানি?
টিকিটটা কোথায়? টিকিট
টিকিট দিয়েছেন উপরে,
বি কোম্পানি বা রূপসার উপরে।
কি ভাই একটু সাইড দে, কেউ কোনো কথা বলো নাই, পরে এটা সাইড দাও, এটা সাইড দাও।
তার স্বজনরা বলছেন যে তার ভাই বোবা, সে বাক প্রতিবন্ধী, সে রাস্তার উপরে দাঁড়িয়েছিলেন, কিন্তু পাশে যখন ওই যুবককে কোপাচ্ছিল তখন তিনি তাকে বাঁচাতে গেলে তার উপরে ছুরিকাঘাত করে।
অ্যাটাক করছে।
আরে বাবা জি, সরে দাঁড়ান, ডাক্তার যাচ্ছে। তার রক্তমাখা শরীর আমরা দেখাতে পারছি না।
টিকিট এখানে দিছে ভিতরে জমা।
এবং আরেকটি ঘটনা ঘটেছে খুলনা যে টুটপাড়া এলাকা রয়েছে, টুটপাড়া তালতলা হাসপাতালের ওখানে এক যুবককে ছুরিকাঘাত করা হয়েছে। দুজন ব্যক্তি খুলনা মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে, তাদের এই সার্জারি বিভাগে চিকিৎসা চলছে। তাদের রক্তমাখা শরীর আমরা দেখাতে পারছি না।
সংযুক্ত হয়েছি লাইভে এবং আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, এখন রয়েছি মেডিকেল কলেজের একেবারে ড্রেসিং রুমের সামনে এবং আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।
হুম তার বা রক্তমাখা।
দেখেন, এই দেখেন কি রক্ত, দেখেন
আপনারা দেখছিলেন সরাসরি খুলনা প্রতিদিন। আজকে খুলনা নগরী একই টাইমে দুইটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। একটি নগরীর টুটপাড়া তালতলা এলাকায় এক যুবককে ছুরিকাঘাত করা হয়েছে, সে গুরুতর আহত অবস্থায় এই খুলনা মেডিকেল কলেজ হসপিটাল আছে। এবং অপর যে ছুরিকাঘাতের ঘটনাটি ঘটেছে সেটি খুলনা রূপসা মিল্কি দেওয়াল এলাকায়, সেখানে দেওয়াল এলাকায় দেওয়াল এলাকায় সেখানে এক যুবককে ছুরিকাঘাত করে কিছু দুর্বৃত্তরা।
মিল্কি না
সেখানে তাৎক্ষণিক পাশে থাকা এক বাক প্রতিবন্ধী তিনি ছুটে যান, সেই যুবককে বাঁচাতে ঘিরে ধরলে তার উপরেও ছুরিকাঘাত করে সন্ত্রাস।
ভ্যান রিক্সা সারে, কিন্তু ওখানে উপর তো রিক্সা নাই, আপনার ভ্যান সারে।
ও মানবিকতার খাতিরে ছুটে গেছিল।
হ্যাঁ, ও আর কি শুধু ওর বেলা না, ও আরেকজনের বেলা হইলে ওর এক হইতে এক হইতে। ওর কাছে যেই হেল্প চায় না কেন, ওর ও তো কানে শোনে না, ওর কান যখন ওর কানে পৌঁছার সাথে সাথে তখনও কিন্তু চাপায় পড়ে। এই অমানব অমানবিক কেন, কেন এই এটা হবে কেন? আমি আপনি সবাই তো জানি যে বুবা প্রতিবন্ধী, কিন্তু ওর পরে তো এটা এই অ্যাটাকটা করা উচিত হয়নি। উচিত হয়েছে বলেন আপনারা? ও তো এর সাথে সঙ্গবদ্ধ না, ও একটা সিগারেট খায় না, ও একটা বিড়ি খায় না, একটা পান খায় না, খাবে।